আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi special force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব বাংলাদেশের যে বাহিনীর সদস্যরা আছেন এবং অন্য অন্য যে সিভিল সদস্যরা আছেন, যেমন প্রাইমারি স্কুল, স্বাস্থ্য সহকারী, তারপর অন্য অন্য যে অফিসিয়াল চাকরিরা আছে, অফিসিয়াল চাকরি যেগুলা, সিভিল চাকরি যেটাকে বলা হয়, আর বাহিনীর চাকরির মধ্যে পার্থক্য কি, বাহিনীর চাকরি কি সুযোগ সুবিধা পায় আর সিভিল চাকরি কি সুযোগ সুবিধা পায়, এই বিষয় সম্পর্কে কিন্তু আমি আজকে আলোচনা করব। অনেকেই কিন্তু জানেন না যে বাহিনীতে কি বেনিফিট আর সিভিল চাকরিতে কি বেনিফিট। এই বিষয়টা কিন্তু অনেকেই টেনশনে ভোগেন যে বাহিনীতে যে কি হবে আর সিভিলে যে কি হবে। এই বিষয় সম্পর্কে আমি আলোচনা করব। বাহিনীর চাকরি করলে কিরকম বেতন পায়, আর সিভিল চাকরিতে কিরকম বেতন পায়, আবার রেশন কিরকম পায়, আবার বিভিন্ন ইয়াতে ভাতা কিরকম পায়, সেরকম সম্পর্কে আমি আলোচনা করব। আসলে দেখি বাহিনীর চাকরিতে বেতনের পার্থক্য, সিভিল চাকরি এবং বাহিনীর চাকরির মধ্যে বেতনের পার্থক্য কিরকম। অনেকেই হয়তোবা জানে না যে বাহিনীর চাকরিতে আর সিভিল চাকরি মনে হয় একই কোয়ালিটিতে বেতন হয়। আসলে তা না, কোয়ালিটি একই, কিন্তু বাহিনীর চাকরিতে কিন্তু ভাতা বেশি। এটা কিন্তু অনেকেই জানেন না। দেখা যাচ্ছে একটা 17তম গ্রেডে যখন বাহিনীতে ভর্তি হয় এবং সিভিলে যখন একটা 17তম গ্রেডে ভর্তি হয়, যখন আপনি সিভিলে 17তম গ্রেডে ভর্তি হবেন আর বাহিনীতে ভর্তি হবেন, তখন বেতনের পার্থক্য কিন্তু দাঁড়াবে 5,000 টাকা অথবা 6,000 টাকা। বাহিনী ভেদে 5,000 থেকে 6,000 টাকা ব্যবধান তৈরি হবে। যদি আপনি যে কোনো একটা বাহিনীতে চাকরি করেন, যেমন পুলিশ, বিজিবি, আনসার ব্যাটালিয়ন, তারপর ফায়ার সার্ভিস, বিভিন্ন বাহিনী আছে, এদের কিন্তু ঝুঁকি ভাতা ফ্রেশ মানি আছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ফ্রেশ মানি কত, ঝুঁকি ভাতা কত। ফ্রেশ মানি হচ্ছে আপনার প্রতিদিন 105 টাকা করে অথবা 104 টাকা করে দেয় গড়ে। সেখানে মাস শেষে আপনারা 3,000 4,000 টাকা, 3,000 আপ পাইতেছেন, 3,000 অথবা 3,100 টাকা পাইতেছেন।
সেটা ফ্রেশ মানি। আর ঝুঁকি ভাতা 20%, 30%, র্যাবে ঝুঁকি ভাতা একটু বেশি, অন্য অন্য জায়গায় কিন্তু ঝুঁকি ভাতা একটু কম। সেক্ষেত্রে সর্বনিম্ন 20% পাবেন। সেখানে যদি 10,000 টাকা বেশি হয়, আপনি 20% হলেও 2,000 টাকা পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা 5,150 টাকা অথবা 5,200 টাকা আপনি অন্য অন্য সিভিল চাকরি থেকে বেশি পাচ্ছেন। অন্য অন্য সিভিল চাকরিতে যদি মনে করেন যে 13,000 টাকা মাসে পায়, তাহলে 13 আর 5, 18,000 টাকা বাহিনীতে পাচ্ছে। অন্য অন্য সিভিল চাকরিতে যদি আপনার 15,000 টাকা পায়, তখন বাহিনীতে কিন্তু আপনার বেতন পাবে 20,000 আপ। একই গ্রেড, একই স্কেল, কিন্তু বাহিনীতে কিন্তু ভাতাটা বেশি, এই কারণে তারা কিন্তু এগিয়ে। সিভিল চাকরিগুলোতে কিন্তু রেশন পায় না, বাহিনীর চাকরিতে কিন্তু রেশন পায়, সেক্ষেত্রে কিন্তু তারা আরো এগিয়ে। তবে একটা জিনিস কি, বাহিনীর চাকরিতে কিন্তু পোশাক পরতে হয়, বুট পরতে হয়, বেল্ট পরতে হয়, ক্যাপ পরতে হয়, কিন্তু সিভিল চাকরিতে কিন্তু তা পরতে হয় না। তবে বেতনের পার্থক্য আর রেশনের পার্থক্যটা আপনারা জানতে পারলেন। এখন কাজের ধরন কিরকম সেটা একটু বলি। কাজের ধরন এবং সময়। সিভিল চাকরিতে দেখা যাচ্ছে যে আপনারা 9টার থেকে বিকাল 5টা পর্যন্ত চাকরি করতেছেন, 9টার থেকে বিকাল 5টা পর্যন্ত। সেখানে প্রাইমারি স্কুল হোক আর স্বাস্থ্য সহকারী হোক আর যেখানেই হোক না কেন, আপনি সিভিলে 9টার থেকে 5টা শেষ হলেই কিন্তু আপনার ডিউটি শেষ, এবং শুক্রবার শনিবার বন্ধই থাকতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেনিফিট পাচ্ছেন। সপ্তাহে কিন্তু আপনাদের শুক্র শনি বন্ধ থাকতেছে সিভিল চাকরিতে। আর বাহিনীর চাকরিতে আপনার কখন ডিউটি হবে সেটা আপনি নিজেও জানেন না। আপনাকে কালকের ডিউটি আজকে শোনানো হবে যে কালকে আপনার অমুক জায়গায় 4 ঘন্টা ডিউটি করতে হবে। সেটা দিনেও হতে পারে, রাত্রেও হতে পারে। সিভিল চাকরির এইটা সুবিধা আছে যে আপনি জানতেই পারতেছেন যে আমার 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি অথবা অফিস। আর যখন বাহিনীর চাকরি করবেন তখন ডিউটিটা আপনার আগের দিন দিচ্ছে যে আপনি কালকে 12টার থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি করবেন।
সেটা কিন্তু আপনার আগের দিন নির্দিষ্ট করা হয় যে আপনি কালকে 8 ঘন্টা করবেন নাকি 6 ঘন্টা করবেন নাকি 4 ঘন্টা করবেন। বিশেষ করে সেনাবাহিনীতে দেখা যায় যে ওদের সপ্তাহে একদিন ডিউটি পড়ে অথবা সপ্তাহে 2 দিন ডিউটি পড়ে, বাকি দিনগুলা ওরা প্যারেড করে, পিটি করে, বিভিন্ন কার্যক্রম আছে। সেক্ষেত্রে কিন্তু প্যারেড করা, পিটি করা, দৌড়াদৌড়ি করা, এগুলো কিন্তু কষ্ট আছে। সিভিল চাকরি কিন্তু যায়, অফিসে বসে, কাগজ নাড়ানাড়ি করে, স্বাক্ষর করে, এখানে কিন্তু স্বাভাবিক একটা জীবন, মানে কষ্ট নাই তেমন। তারপরেও চিকিৎসকরা বলেন যে ব্যায়াম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু বাহিনীরা এগিয়ে থাকবে, কারণ বাহিনীর যে ডিসিপ্লিন, বিভিন্ন পিটি, প্যারেড, এগুলো কিন্তু ব্যায়ামেরই একটা অংশ। সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আলাদাভাবে ব্যায়াম করতে হচ্ছে না। আর সিভিল চাকরিতে যা টেবিলে বসলেন, আপনার লেখালেখির কাজ অনেক, টেনশনে আপনি লেখালেখি করতেছেন, আপনি দাঁড়াইতেও পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস, বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। অনেকে আবার ঘরোয়াভাবে সকাল মনে করেন নামাজ পড়ে একটু জিমে গিয়ে জিম করে তারপর অফিসে যায়, তাদের হিসাবটা কিন্তু আলাদা। আর যারা মনে করেন ঘুম থেকে উঠে অফিস অফিস করতেছে, অফিস শেষ করে আবার বাসায় এসে ঘুম, তাদের কিন্তু একটা শারীরিক একটা সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাহিনী এগিয়ে থাকবে। আর যারা স্বাস্থ্য সম্পর্কে সজাগ তাদের কিন্তু সিভিল চাকরি ভালো মোটামুটি। এখন আসি পেনশন। বাহিনীর চাকরিতে পেনশন কিরকম পায় আর সিভিল চাকরিতে পেনশন কিরকম পায়। বাহিনীর চাকরির পেনশন এবং সিভিল চাকরির পেনশন কিন্তু একই, ওটা বেসিকের উপর নির্ভর করেই কিন্তু দেওয়া হয়। বাহিনীতেও যেমন প্রমোশন আছে, সিভিল চাকরিতেও প্রমোশন আছে। তবে বাহিনীর প্রমোশনটা তাড়াতাড়ি হয়, সিভিলের প্রমোশনটা ধীরে সুস্থে হয়। তবে দুইটাতেই প্রমোশন আছে। কিন্তু পেনশন দুইটাতে থাকলেও বাহিনীর যারা সদস্য তারা কিন্তু আজীবন রেশন পাবেন। এটা একটা বেনিফিট। আপনি পেনশন পাচ্ছেন, সাথে আবার রেশন পাচ্ছেন। রেশন যদি আপনি না নেন, রেশনের টাকাটা আপনাকে দিয়ে দিচ্ছে। অনেকেই মনে করে যে রেশনটা আমি বিক্রি করে দেব, ওখানে যে স্টোরে বলে যে আমার রেশনটা আপনারা নেন, কিনে নেন, তখন ওরা টাকা দিয়ে দেয়। আপনি পেনশনও পাচ্ছেন, আবার রেশনও পাচ্ছেন। সেটা কিন্তু সিভিল চাকরির ক্ষেত্রে হবে না। সিভিল চাকরির ক্ষেত্রে শুধু পেনশনে পাবেন, এখানে পেনশন রেশন দুটোই পাচ্ছেন।
এই জন্যই কিন্তু বাহিনীর চাকরি সবাই করতে চায়। তবে নারীদের ক্ষেত্রে বাহিনীর চাকরিটা করা কষ্টকর, কারণ যখন তাদের বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু এই পোশাক পরে দৌড়াদৌড়ি করাটা কিন্তু কষ্টকর হয়ে দাঁড়ায়। তা নারীদের ক্ষেত্রে কিন্তু বাহিনীর চাকরিটা একটু কষ্টদায়কই, ফ্যামিলি সামলাইতে পারে না, তখন মানে একটা হযবরল হয়ে দাঁড়ায়। পুরুষের ক্ষেত্রে কিন্তু বাহিনীর চাকরিটা মোটামুটি ভালো, কোনো সমস্যা হয় না। এখন আসি বাসা অথবা কোয়ার্টার। বাহিনীর চাকরিতে কোয়ার্টার নিয়ে থাকলে একটা সমস্যা, আর সিভিল চাকরিতে কোয়ার্টার নিয়ে থাকলে সুবিধা হয় কি, আপনি নির্দিষ্ট একটা সময় যাচ্ছেন, অফিসে যাচ্ছেন 9টার সময়, বিকেল 5টার সময় আসতেছেন বাসায়, কোয়ার্টারে আসতেছেন, আপনার কিন্তু কোনো ঝামেলা হচ্ছে না। বাহিনীর চাকরিতে একটা সিস্টেম হচ্ছে যে আপনার যে কোনো সময় ডিউটি শুনাইতে পারে। আপনি হঠাৎ করে ঘুমাইছেন বাসায় গিয়ে, হঠাৎ করে আপনার ফোন দিল যে আপনার 1টার সময় ফোন দিল, আপনার 2টার সময় ডিউটি আছে, দ্রুত চলে আসেন। রাত্রে ওই কোয়ার্টার থেকে আসাটা কিন্তু কষ্টকর। এই কারণেই কিন্তু বাহিনীর চাকরিতে কোয়ার্টার নিয়ে থাকলেই একটা সমস্যা। ব্র্যাকে আছেন, আপনি ঘুমাইছেন, অথবা 2টায় ডাকুক 3টায় ডাকুক, যে কোনো সময় ডাকলে আপনি সাথে সাথে উঠে পোশাক পরে যাইতে পারতেছেন। কিন্তু বাসার থেকে আপনি ব্র্যাকে আসবেন, ব্র্যাকে এসে পোশাক পরবেন, তারপর ডিউটিতে যাবেন, এটা কিন্তু কষ্টদায়ক হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সিভিল চাকরিরা এগিয়ে থাকবে কোয়ার্টারের ব্যাপারে। কোয়ার্টার থেকে ওরা আরামায়েশে চাকরি করতে পারে। কিন্তু বাহিনীতে কোয়ার্টার নিয়ে থাকলেও তাদের স্বস্তিটা থাকে না। তবে বাহিনীতে আর একটা সুবিধা আছে যে আপনার ডিউটি যেখানেই দেখ না কেন সেখানে টিএডিএ থাকে, টিএডিএ বিল থাকে, সম্মানী ভাতা দেওয়া হয়। কিন্তু সিভিল চাকরির ক্ষেত্রে আপনার অফিস যাইতে হবে, আসতে হবে, যাইতে হবে, আসতে হবে, এখানে কিন্তু আলাদা কোনো সম্মানী ভাতা অথবা টিএডিএ থাকতেছে না। একটা পুলিশ সদস্যকে এক জায়গায় ডিউটিতে পাঠাইলো, তার নামে কিন্তু অলরেডি টিএডিএ যোগ হয়ে গেল, সে যে কত টিএডিএ পাবে। অথবা কোনো ভিআইপি প্রোটোকল দিল, অথবা কোনো প্রধানমন্ত্রী আসতেছে সেখানে একটা ডিউটি করলো, সেখানে কিন্তু তার সম্মানী ভাতা কিছু পাইলো, 5,000 হোক, 7,000 হোক, 10,000 হোক, সেখানে ডিউটি করলেই কিন্তু সে একটা সম্মানী ভাতা পাইলো বেতন বাদেও। সেটা কিন্তু অন্য অন্য সিভিল চাকরির ক্ষেত্রে হয় না। তবে সিভিল চাকরি এবং বাহিনীর চাকরির মধ্যে যদি আরো কোনো পার্থক্য অথবা কোনো প্রশ্ন খুঁজে পান অবশ্যই জানাবেন, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।